Welcome to our channel Life's Easy. আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের আমাদের ভিডিওটি হলো মানুষের মন বোঝার সবচেয়ে সহজ কয়েকটি উপায়। চারপাশের মানুষগুলো আপনার সঙ্গে কেমন আচরণ করছে তা বুঝতে হলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ বা অঙ্গভঙ্গি বুঝতে হবে। ULCA এর প্রফেসর অ্যালবার্ট মেহরাবিন বলেন, আপনার মনে যা আছে তার 55% বোঝা যায় অঙ্গভঙ্গি থেকে, 38% প্রকাশ পায় কণ্ঠ থেকে এবং 7% বোঝা যায় ভাষার ব্যবহারে। এখানে সাইকোলজি টুডে এক প্রতিবেদনে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে 14টি উপায়ের কথা জানাচ্ছেন। নাম্বার 1, মেকি হাসি বুঝতে চোখে তাকান। আন্তরিক হাসিতে চোখের নিচে কুঞ্চিত হয়, আর লোক দেখানো মেকি হাসির সময় চোখের নিচে কোনো ভাঁজ পড়ে না। কাজেই কেউ আপনাকে দেখে হাসলে চোখের ভাব দেখে বুঝবেন তিনি সত্যিই হাসছেন কিনা। নাম্বার 2, ভ্রু উপরের দিকে ওঠানো অস্বস্তির লক্ষণ। চোখের উপরের ভ্রু আমরা প্রায়ই উপরের দিকে তুলি। সাধারণত দুশ্চিন্তা, চমক, অস্বস্তি এবং ভয়ের কারণে মানুষ এমন করে। নাম্বার 3, কণ্ঠের ওঠানামায় আগ্রহের প্রকাশ। কেউ কথা বলার সময় কণ্ঠ থেকে হঠাৎ জোরে বা আস্তে শব্দ বেরোলে বুঝতে হবে বিষয়টি নিয়ে তিনি আগ্রহী। সাইকোলজি টুডে এক প্রতিবেদনে জানায়, আগ্রহের উদ্রেক করে এমন বিষয় উত্থাপন করলে মেয়েদের কণ্ঠ আরও তীক্ষ্ণ এবং ছেলেদের কণ্ঠ কিছুটা নিচু হয়ে আসে। নাম্বার 4, দুজন দুজনের আয়না হয়ে ওঠেন। দুজন মানুষ মনোযোগের সঙ্গে কথা বলতে থাকলে তাদের একজনের আচরণ অন্যজন অনুকরণ করেন। যেমন কথা বলতে বলতে বন্ধু তার পায়ের উপর পা রাখলে আপনিও পায়ের উপর পা রাখবেন। এর অর্থ আপনাদের মধ্যে আন্তঃযোগাযোগ তৈরি হয়েছে, জানান positive psychologist Barbara Fredrickson. Number 5, ইতিবাচক নেতিবাচক দুইই বোঝায় চোখে চোখ রাখা। কারো চোখে চোখ রাখলে দেহে তার উত্তেজনা ছড়িয়ে যায়, তবে তা ইতিবাচক না নেতিবাচক তা নির্ভর করে পরিস্থিতি এবং যার চোখে চোখ রাখছেন তাদের উপর। একথা বলেন ক্লিয়ারম্যান্ট ম্যাককেনা কলেজের অর্গানাইজেশনাল এবং সাইকোলজিস্ট রোনাল্ড ই রিজিও। দুই প্রতিদ্বন্দ্বী পরস্পরের চোখে চোখ রাখার অর্থ ভয় ও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, আবার প্রেমিক প্রেমিকার চোখে চোখ রাখার অর্থ ভালোবাসার আদান প্রদান। নাম্বার 6, অতিরিক্ত সময় চোখে চোখ রাখা মিথ্যার লক্ষণ।
মিথ্যা বলার সময় সাধারণত মানুষ চোখে চোখ রাখে না, কিন্তু কিছু মিথ্যাবাদী রয়েছেন যারা এই কাজটি করতে পারেন। তবে এক্ষেত্রে তাদের স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে চোখে তাকিয়ে থাকেন। এ সময় তাদের চোখের পলক পড়ে না। নাম্বার 7, বিশেষ ভঙ্গিমা শক্তি ও অর্জনের প্রকাশ। প্রতিযোগিতায় বড় কোনো বিজয়ের পর জয়ী কেমন ভঙ্গিতে তার বিজয় গৌরব প্রকাশ করেন? এ ধরনের ভঙ্গিমায় দেহে টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যায় এবং তা আত্মবিশ্বাস বাড়ায় বলে জানান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অ্যামি ক্যাডি। এভাবে দুই হাত উঁচু করে বিজয়ের আনন্দ প্রকাশ করা শক্তি ও অর্জনের প্রতীক। নাম্বার 8, ক্রস করে পা রাখা প্রতিরোধ ও মতের অমিলের প্রকাশ। How to read a person like a book এর লেখক গেরান্ট I নিয়ার্নবার্গ এবং হেনরি এইচ ক্যালোরো জানান, ক্রস লেগ হলো একমতে না পৌঁছানো এবং প্রতিরোধের লক্ষণ। এর অর্থ মানুষটি মানসিক, আবেগ এবং দৈহিকভাবে নিজেকে গুটিয়ে নিয়েছেন। নাম্বার 9, বিশেষ অঙ্গভঙ্গি আন্তঃযোগাযোগের লক্ষণ। আকর্ষণ কোনো বিশেষ সংকেতের মাধ্যমে প্রকাশ পায় না, বরং ধারাবাহিক কয়েকটি অঙ্গভঙ্গি দিয়ে প্রকাশ পায়। নিউরোসাইকোলজিস্ট মার্শা লুকাস বলেন, কোনো নারী প্রথমে আপনার চোখে চোখ রাখল এবং পরক্ষণেই নিচে তাকালো, এরপর চুলে হাত চালিয়ে আবার মাথা তুলে তাকালো। এ ধরনের অঙ্গভঙ্গির অর্থ তিনি আপনার প্রতি আকর্ষিত হয়েছেন। নাম্বার 10, আপনার সঙ্গে হাসছেন মানে তিনি ইতিবাচক। কেউ আপনার হাসিতে নিজেও হেসে লুটোপুটি খাচ্ছেন, এর অর্থ তিনি আপনার প্রতি আগ্রহী। এভলিউশনারি সাইকোলজিস্টরা বলেন, মানুষের মানবিক সম্পর্কের উন্নয়নে হাসি অন্যতম সেরা ভূমিকা পালন করে। পাশাপাশি পারস্পরিক আন্তরিকতা এবং সম্পর্ক স্থাপনের ইচ্ছাশক্তি প্রকাশ পায় হাসির মাধ্যমে। নাম্বার 11, দৃঢ় মুখ, শক্ত ঘাড় এবং কুঞ্চিত কপাল বিষণ্ণতার লক্ষণ। মস্তিষ্কে ঘটে যাওয়া ঘটনার বহিঃপ্রকাশ ঘটে চেহারায়। এফবিআইয়ের সাবেক এজেন্ট জো রাভারো জানান, আবেগ, হুমকির প্রতিক্রিয়া এবং বাঁচার জন্য লড়াইয়ের মানসিকতা তৈরি আমাদের লিম্বিক সিস্টেমের গুরুত্বপূর্ণ কাজ। কেউ মানসিক চাপে থাকলে তার মুখ দৃঢ় হয়ে থাকে, তার কপাল থাকে কুঞ্চিত। এসবই বিষণ্ণতায় ভোগা বা মানসিক চাপে থাকার লক্ষণ। নাম্বার 12, কর্তৃত্ব সুলভ আচরণে নেতৃত্বের প্রকাশ। যখন মানুষ নিজেদের কোনো দলের বা পক্ষের নেতা হিসাবে ভাবতে শুরু করেন বা নেতার আসনে বসেন, তখন তিনি তার আচরণে নেতার ভাব প্রকাশ করেন। তাদের লক্ষণীয় অঙ্গভঙ্গি, অকপটে কথা বলা, হাত উঁচিয়ে বা বিশেষ ভঙ্গিতে কিছু বলা ইত্যাদি দিয়ে তাদের কর্তৃত্ব প্রকাশ পায়।
নাম্বার 13, কম্পনশীল মনের প্রকাশ ঘটে পা কাঁপার মাধ্যমে। ইউনিভার্সিটি অফ ম্যাসাচুসেটসের প্রফেসর সুসান হুইটবার্ন বলেন, দেহের সবচেয়ে বড় অংশ হলো আপনার পা। মনে অতিমাত্রায় দুশ্চিন্তা, অস্বস্তি এবং ভয় থাকলে পা কাঁপতে পারে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।